শুভ সকাল, এখন সকাল দশটা বাজে। শুভ সকাল বলা ঠিক হয় নাই, দশটা তো সকাল থাকেও না, দুপুর দুপুরে হয়ে যায় প্রায়। যাই হোক, এখন দশটা বাজে। তো সকালবেলার দিকে মুসলধারে বৃষ্টি হয়ে গেল, তো এখন আর কি বৃষ্টি নাই। এখন আবার যে একটু হালকা পাতলা রোদ রোদ উঠছে, কিন্তু সকালবেলার দিকে প্রচুর বৃষ্টি। এখন তো বর্ষাকাল, এই ঝাঁক বেগ মেঘ উইরে হ্যাঁ বৃষ্টি নামে, আবার থামে, আবার শুরু হয় এই তালেই। কিন্তু মনে আছে না যে ভারী বর্ষণ ওইরকম ভাবে অনেক সময় থাকা, তা থাকে না। হয়তো বড় জোর আধা ঘন্টা বিশ মিনিটের ভাবে থাকে, আবার থামে আবার আসে। তো আমার যে বোনেরা আছে, তো আপনাদের তো বলা হয়েছে এর আগে ভিডিওতে, তো সকালবেলায় রান্না বান্না করছিল, খাওয়া দাওয়া হইলো, পিঠা, তারপরে ঘাটকল পাতা বাটা, মরিচ বাটা, এগুলা দেখাইলো সকালবেলায়। যেহেতু বৃষ্টি ছিল, প্রচুর বৃষ্টি, তো খুব ভালো লাগছে। তো যাই হোক, এখন দুপুরের প্রায় কাছাকাছি, তো রান্না বান্না করবো পূজার মাই। তো একটু ঘর নেপা পোছা করে বানছে, বৃষ্টিতে একটু গড্ডা ভিজছে রান্নাঘরটা। তো আজকে আবার সকালে আমি আবার ছাতা মাথায় নিয়ে বাজারে গেছিলাম। বাজার থেকে একটা মুরগি আনছি। তো মুরগিটাই না ওই বৃষ্টির মধ্যে আর কি কাটাছাড়া করা আর নাই পুরোটাই, তো হালকা পাতলা কাইটা রাখছে। তখন পূজার মাঝে একটু বাইরে বৃষ্টিতে জল ঢুকছিল, তো একটু একটু রান্নাঘরটা একটু নিচা, তো আগে তো আবার পরে দুয়ারে উঠানে মাটি ফেলানো হয়েছে, যার কারণে আর একটু নিচা হয়ে গেছে। তো পরবর্তী চিন্তা ভাবনা করে ভাবছি যে একটা বর্ষাকালটা গেলে বৃষ্টি বাদল পরে ঘরটা ঠিক করবো, এখানে মাটি ফালিয়ে উঁচা করে দিয়া এটা টিনের চালা দিয়ে বারান্দা করে সিস্টেম করব। এখন এই মুহূর্তে করা সম্ভব না। আর একা জীবনে কি করবো, অনেক কিছু আপনাকে আশীর্বাদ করা হয়েছে, এখন আস্তে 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 এদিকে পারি। তো যে এই জায়গাটা নিচু, তো ওই জলগুলো গড়িয়ে আসে এদিকে, যার কারণে যে কাদা কাদা হয়ে যায়। তো যে বোনেরা পান খায়, গাছের দিকে পান খাটে করে আছে।
বুড়া বুড়ি তো মরছে, আবার বুড়া বুড়ি আইছে, পানের হাজাই হাজাই তাহলে থাকে, এখন পান খায়। দাঁত গুলালে কি করছে দেও না, গাব বিসি বানাইছে দাঁত হলারে এমন দেখা যায় না, বারো বছরের বুড়ি দেখা যায় না।
পান খেয়ে খেয়ে
তো আমার যে আরেক বোন আছে, এত পানের ব্যবসা করে,
গল্প না
আমার বোন যাবে আবার পানের ব্যবসা করে, আর পান খাওয়া শিখছে বেশি করে।
আবার পান খায় আবার।
পান খেয়ে সর্বনাশ করে দেয়, অর্ধেক টাকা খেলে আমারই যায় পানি।
পান খাওয়া আসলে কি, মানে এই একটা নেশার মধ্যেই পড়ে, বিড়ি সিগারেট খাওয়া, পান খাওয়া, এইটা একটা নেশার মধ্যে। আমরা তো পুরুষ মানুষের বিড়ি সিগারেট খাই, আর হলো যে মহিলারা পান টান এগুলো খায়। এটা হলো বাংলার রীতিনীতি।
পান জর্দা খাও খালি।
হুম, তো বিদেশে খায় কিনা জানি না, বিদেশে মানে পানের প্রচলন আছে কিনা জানি না। তো বিদেশি মহিলারা মানে পান খায় না মনে হয়, তাই না?
বিদেশে তো
খাইতে খায় না বিদেশের মানুষের পান খায় পান।
বিদেশি মহিলারা পান খায়।
কি রে
বিদেশ যাইও নাই আমরা কো পারুম না, বিদেশ গেলে না এটা করে দিলে না বুড়া।
হুম।
বিদেশি মহিলারা পান খায় নাকি না খায়।
হুম এই রং করে নাই এখন।
তো বন্ধুরা, আপনারা যারা বিদেশে থাকেন, বড় বড় উন্নত কান্ট্রি থাকেন, তারা বলবেন যে ওই দেশে বয়স্ক মহিলারা কি পান টান খায় কিনা। আমাদের বাংলাদেশের মহিলারা তো বেশিরভাগই পান খায়। তো পান খাইলে তো আর মুখটা নষ্ট হয়ে যায়, যে লাল হয়ে যায় খড় খেয়ে। তো বিদেশের আমরা ওগুলো খায় না মনে হয় যা।
পান খাও, গান গাও।
তো যাই এখন রান্না বান্না করবো। তাহলে দিদি তুমি কি রান্না করবা?
কেন আমি না কে বন্যা
তুমি হ্যাঁ শখ করে, হ্যাঁ রান্না তো আছেই করে, এখন তোমরা একটু আউস করে করবা কিনা, বোনের বাড়তে বাইরের বাড়তে আইসো, একটু রান্না খাওয়াইতে চাই।
করো মানে করো মানে রান্না করে খাবে সে এটুকু
হ্যাঁ
হুম
তাটুকু হারবি, খারাপ হোক আর ভালো হোক কয়ে পারবো না, কেমন করে জানলো।
হুম,
ভালো লাগে নাকি?
হুম
না রান্না তো রান্না এক এক জায়গায় এক এক রকমের সিস্টেম।
হুম
তারপর আমার কামালি রান্না একই স্টাইলের হয়। তো অনেকদিন পরে আসলো, একটু ভালো লাগতেছে, কয়েকদিন থেকে গেলে আরো ভালো লাগবো। আসলে আমাকে তো আত্মীয় স্বজন ওরকম আসে না কেউ। ওই
আয় না, সময় পায় না। এটা তো সমস্যা না, চলে আইছি।
আমি পানির দোকান দিছি,
পানের দোকান দিছ বাল বানিয়ে দেখানে খেল কি সুন্দর।
তাহলে তো পানি বানাই
পান খাইতে কত মশলা লাগে, কত পান কি এর মধ্যে মশলা আছে, দামি দামি জর্দা।
তে এর মধ্যে চুন
ওরা জর্দার কইরা কি দাম, তাও কেমন করে খায়, মুখ বইরা বইরা জর্দারে খায়।
কি
এই যে সুপারি
শুকাই দি জর্দার যে দাম।
তারপরে আর কিছু আছে দরকার।
জর্দা জামেরা কয় আমরা খাই গেছি, আমরা খাবে খেয়ে যাবো পরে বাসে সেটা মনে হয় তোরা কইরো আর তো নাগো
আগে পান খেয়ে নে তাহলে। তুই খাবি না?
কথা কথা খালি পান বানিয়ে দেয় বানিয়ে দেয়, পিসিয়েরা খালি খায়।
চোখ তো দেখা যায় না, মুখটা দেখা যায় না চোখে। কৃষ্ণ।
তো এই যে পূজার মা এই মাংস একটু প্রসেস করে বানছে, কারণ আমি একটু কেটে রাখছিলাম হালকা পাতলা, তখন বৃষ্টি ছিল, এখন বৃষ্টি নাই, যার কারণে একটু পিস করে বানছে মাংসটি। তো এই যে বড় বড় খালি রানগুলো করে রাখছিলাম।
মাংস আনছি পূজার বাবা, মুরগি আনছে আর কি, মাংস আনি নাই। তো আজকে রান্না বান্না তো মাছ তো আসালি, কালকে ফ্রিজে মাছ বের করছি। মাছ দিয়ে আজকে কাঁচা আম দিয়ে টকটকে রান্না করুম, মাংস তরকারি রান্না করুম আর উস্তে ভাজি করুম।
কাঁচা আম কোন পাইলাম ওখানে।
ওই যে রেখে দিয়েছিলাম ফ্রিজে।
তো আজকে রান্না করে আমার বোন রান্না করবো। তো আমার পিসাতো বোনের মধ্যে একটা ছোট বোন ফিরানে বহ এখানে হারে থাকাছে।
তখন পারস কষাবি, হ্যাঁ হ্যাঁ কষিয়ে তারপরে যে ময় মশলা দিয়ে দিবি।
হ্যাঁ
তাপ উঠে।
হাতেও তাপ নাই, ফাঁকা তো। আজকে দিদি রান্না করবেন একটু অন্য অন্যরকম করে মাংসটা একটু শিখান লাগে সবভাবেই, এইটা একটা অভিজ্ঞতার বিষয়, অভিজ্ঞতা।
হুম আমার আমার মেয়ারটা দেখে দেখে
দেখি দেখলাম আজকে দিদি রান্না ভাবে দেখ পাচ্ছি, তো আরেকদিন এমনি রান্না করে দেখুন।
খেয়ে দেখে না আগে, তারপরে সে এরকম করে রান্না হারবি।
না ভালোই হয়েছে, না
আমি তো আমার মেয়ারটা দেখে দেখে রান্না।
এটা এ রান্নাটা ধামরাই থানার রান্না না?
ধামরাই থানায় মানুষ এইভাবে রান্না করে প্রথমে। ওই তো হলুদ মরিচ ছাড়া আগে কষে নেবেন তেল দিয়ে।
আসলে রান্নার তো শেষ নেই, অনেকভাবে অনেকে রান্না করে না,
হুম।
হুম
একটা জিনিস কতভাবে রান্না করে।
মানুষ হতে না বলতলা বিকেল হইলে যেমন বেশি।
তো আপনাদের বইলে যে এই ধামরাই থানা, তবে যে কোন ইউনিয়ন জানেন তোমাকে? যাদবপুর ইউনিয়ন না?
হ্যাঁ
ধামরাই থানা যাদবপুর ইউনিয়নে যে একটা বট গাছ আছে, নাম করা বট গাছ, ওই বট গাছটা অনেকে চিনে, ভাইরাল ওটা বট গাছটা। ওই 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 এলাকায় আমার বোনের বাড়ি, ওই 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 বট গাছের এলো উত্তর সাইডে বাড়ি।
হ্যাঁ অনেক মানুষ আহে, বিশাল গাড়ি নিয়ে নিয়ে ফ্যামিলি সহ আহে। ও জায়গায় এটা ও জায়গায় এটা
মানে আবার খাওয়ার একটা হোটেল মোটেল দিলে মনে হয় আরো বেশি চলবে।
সে চলবো না, যারা দূর দেশে।
ধনিয়ার গুঁড়া বেটে দিছি,
জাল খাস কিরকম?
কাঁচামরিচ মেলা বেটে দিছি, ধনিয়ার গুঁড়া ইয়ে বেড়ে বেড়ে মশলা বেটে দিছি, তার কাঁচামরিচ আর গুঁড়া।
হ্যাঁ
তো আলু আর হালকা একটু জল দেওয়া হইলো, কষানি প্রায় হয়ে গেছে।
মুড়ি খান গাইড মুরজা খাই দি।
কষানো খেতে ভালো, তাই না?
হুম, যে সুন্দর কষাই লাগবে, যেন কষাইলো। না দিলে ওই নেটে ফোন দিব আমরা।
তখন মশলা দিয়ে দেবো।
আজকে পিসি রান্না হয়েছে।
একটু দেখ তো লবণ হয়েছে।
না না, লবণ দেবো না।
আমি যদি একটা মাংস
আন্দার আন্দার কি গো?
ভেঙে যায়।
তো করলা ভাজি খাইলাম, করলা ভাজি ভালো লাগছে। আর মাংসের তরকারি নিয়ে নই।
আচ্ছা, করে রাখো, হলুদ দেয়নি, হলুদ দেয়নি, ভালো।
হুম,
তুমি বুঝতে পারতাম না গো, ওরা বাসায় ভালো হয়েছে তখন কি লাগে না।
এটা না আমার
ও হলুদ হলুদ মরিচ দিলে তাই কয়।
মুরগি দে
না, হলুদ খালি একটু
হ্যাঁ, মরিচ হলুদ খালি অল্প খাই দিছি, শুকনো মরিচ দেই নেই, কাঁচা মরিচ দিছি।
না, বাজার মধ্যে শুকনো মধ্যেই না।
ও কাঁচা মরিচ দিয়ে দিছি।
তুই মোবাইল করছিলি না আর স্যারের কাছে কথা ইয়ে পূজা রে তাড়াতাড়ি পাঠিয়ে দে।
হ্যাঁ,
হ্যাঁ, তাও তো হে চারটে বেজে এলো, তুই আর কো এলো একবার দিব
দিব না মনে ক্লাসে বলছে।
এবার দিলে ওটা তো সময়
হুম,
মাংসটা রান্না শেষ হয়েছে।
দেখতে সুন্দর লাগে।
হুম।
বাকি না নয় নয় খান
নো মানে এই
তরকারি নে
না না তাই নয় নাকি আর কেউ না তো আমরা আমরা কোনো খালি খালি যেটা মন চাই ভালো লাগে যেটা এটা।
নে নে খালি নে।
তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।